বরফে ঢাকা এক সুবিশাল পৃথিবী, লক্ষ লক্ষ বছর ধরে বিস্তৃত এক হিমশীতল যুগ। এটা মানব ইতিহাসের এমন এক অধ্যায় যা আমাদের পূর্বপুরুষদের গল্প বলে। কিন্তু সেই পরিচিত গল্পটা আমরা আসলে কতটুকু জানি? আচ্ছা, হিমযুগ শব্দটা শুনলেই আমাদের মনে কি ছবি ভেসে ওঠে? সম্ভবত পশুর চামড়া পরা একদল মানুষ, যারা অন্ধকার গুহায় বাস করত আর শুধু বেঁচে থাকার জন্য দিনরাত প্রকৃতির সাথে লড়াই করে যেত। সাধারণত আমরা এটাই ভাবি যে তাদের জীবনটা ছিল খুবই কঠিন, বলতে গেলে পাশবিক, টিকে থাকার এক ননস্টপ সংগ্রাম, যেখানে শুধু শক্তিশালীরাই জায়গা পেত। কিন্তু জানেন, প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো একদম অন্য একটা গল্প বলে, অনেক বেশি জটিল আর মানবিক এক গল্প। চলুন, এই গুহামানব ধারণাটাকে একটু দূরে সরিয়ে রেখে আমরা বাস্তব প্রমাণের দিকে তাকাই। আমরা এমন এক জগতে ঝুঁকতে চলেছি যা আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি উন্নত আর মানবিক ছিল। 29,000। আজ থেকে প্রায় 29,000 বছর আগে পর্তুগালের লাগার ভেলহোতে একটি শিশুকে কবর দেওয়া হয়। আর শুধু এই একটা আবিষ্কারই আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে এতদিনকার পুরনো ধারণাগুলোকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই সমাধিতে কোনো পাশবিক জীবনের চিহ্ন নেই, বরং আছে গভীর মমতা, যত্ন আর জটিল সব আচার অনুষ্ঠানের ছাপ। গেরুয়া রঙের রাঙানো চাদর, পায়ের কাছে রাখা ছোট্ট একটা খরগোশ আর এত যত্ন করে সাজানো গয়না, এই সব কিছুই একটা উন্নত সাংস্কৃতিক জীবনের দিকে ইঙ্গিত করে, যেখানে প্রত্যেকটা জীবনেরই অনেক মূল্য ছিল। তার মানে হিমযুগের মানুষ শুধু শিকারী ছিল না, তারা ছিল একটা সমাজের অংশ, একটা পরিবারের অংশ, যারা একে অপরের খেয়াল রাখত, বিশেষ করে তাদের যারা সবচেয়ে দুর্বল। সার্ভাইভাল অফ the fittest বা যোগ্যতমের টিকে থাকার ধারণাটা তো আমরা সবাই শুনেছি, তাই না? কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো বলছে আসল সত্যিটা ছিল ঠিক তার উল্টো। তাদের সমাজে টিকে থাকার মূল চাবিকাঠি ছিল একে অপরকে সাহায্য করা। এই স্লাইডের উদাহরণগুলো একটু ভেবে দেখুন। এমন কিছু মানুষ যাদের মারাত্মক শারীরিক সমস্যা ছিল, তারা একা কোনোভাবেই টিকে থাকতে পারত না। তাদের এই লম্বা জীবনই প্রমাণ করে যে একটা যত্নশীল গোষ্ঠী সবসময় তাদের পাশে ছিল, তাদের দেখাশোনা করত। এটাই ছিল তাদের সমাজের আসল শক্তি, দুর্বলকে আগলে রাখা। এই কথাটা কিন্তু খুব গভীর। এর মানে হল, একজন মানুষের মূল্য শুধু তার শিকার করার বা খাবার জোগাড় করার ক্ষমতার উপর নির্ভর করত না। হতে পারে তারা দারুণ গল্প বলতো বা বাচ্চাদের দেখাশোনা করত কিংবা অন্য হাজারো উপায়ে নিজেদের সমাজে অবদান রাখত।
আমাদের পূর্বপুরুষরা শুধু প্রতিকূল পরিবেশে টিকে ছিল না, তারা সেই বরফ ঢাকা গ্রহের সত্যিকারের অধিপতি হয়ে উঠেছিল। আর এর পেছনে ছিল তাদের অসাধারণ সব প্রযুক্তিগত উদ্ভাবন। একবার ভাবুন তো, আজ থেকে প্রায় 28,000 বছর আগে তারা ময়দা বানানোর মতো একটা জটিল পদ্ধতি জানত। এর জন্য শুধু গাছপালা নিয়ে গভীর জ্ঞানই নয়, দরকার ছিল সঠিক যন্ত্রপাতি আর একটা সিস্টেম্যাটিক প্রসেস। এটা তাদের উন্নত খাদ্য প্রক্রিয়াকরণ জ্ঞানের এক অসাধারণ প্রমাণ। আর এরপর এলো এমন এক আবিষ্কার যা তাদের জীবনযাত্রায় একটা বিপ্লব এনে দিয়েছিল। ছোট্ট একটা জিনিস, সূচ। এই সূচ আবিষ্কারের মানে হল তারা অবশেষে নিজেদের মাপ মতো পোশাক বানাতে পারত, যা তাদের বরফ যুগের সেই ভয়ঙ্কর ঠান্ডা থেকে বাঁচিয়েছিল। 369টা, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র একটা প্রত্নতাত্ত্বিক এলাকা থেকেই 369টা সূক্ষ্ম হাড়ের ছুঁচ পাওয়া গেছে। মানে এটা কোনো বিরল জিনিস ছিল না, বরং তাদের দৈনন্দিন জীবনের একটা জরুরি সরঞ্জাম ছিল, যা দিয়ে তারা নিজেদের পোশাক আর থাকার জায়গাকে আরও মজবুত আর সুরক্ষিত করত। এটা কিন্তু কোনো সাধারণ ছোড়ার লাঠি ছিল না। এর ডিজাইন এতটাই উন্নত ছিল যে তা অ্যারোডাইনামিক্স বা বায়ুগতিবিদ্যা সম্পর্কে তাদের গভীর জ্ঞানের পরিচয় দেয়। যারা এটা বানিয়েছিল তারা জানত কিভাবে একটা জিনিসকে বাতাসে স্থির রেখে অনেক দূরে পাঠানো যায়, যা তাদের শিকার করার ক্ষমতাকে বহু গুণ বাড়িয়ে দিয়েছিল। কিন্তু তাদের জগৎটা শুধু প্রযুক্তি আর টিকে থাকার লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তাদের ছিল এক সমৃদ্ধ প্রতীকী জগৎ, বিস্তৃত সামাজিক যোগাযোগ আর জটিল চিন্তাভাবনা করার ক্ষমতা। এই চার্টটা একটা দারুণ রহস্যের দরজা খুলে দেয়। দেখুন, প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে তারা সবচেয়ে বেশি খেত রেইনডিয়ার, কিন্তু গুহার দেয়ালে সবচেয়ে বেশি আঁকা হয়েছে ঘোড়া আর বাইসনের ছবি। এর একটাই মানে হতে পারে, তাদের শিল্পকর্ম শুধু আজ কি খাবর তালিকা ছিল না, এর পেছনে ছিল আরও গভীর কোনো প্রতীকী বা আধ্যাত্মিক অর্থ। এই দূরত্বগুলো একবার দেখুন, ৮০০ কিলোমিটার, ভাবা যায়? শত শত কিলোমিটার দূর থেকে জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। এটা পরিষ্কার প্রমাণ করে যে তাদের মধ্যে বিশাল সামাজিক নেটওয়ার্ক ছিল, যার মাধ্যমে ব্যবসা বাণিজ্য, যোগাযোগ আর সংস্কৃতির আদান-প্রদান চলত। ইতালিতে পাওয়া অ্যারিনে ক্যান্ডিডের রাজকুমারীর এই সমাধিটার কথা ভাবুন। গেরুয়া মাটির বিছানা, শত শত ঝিনুক আর হরিণের দাঁতের মুকুট, ম্যামথের দাঁতের লকেট, এই বিপুল পরিমাণ মূল্যবান জিনিসপত্র এটাই প্রমাণ করে যে তাদের সমাজে সামাজিক মর্যাদা বা স্ট্যাটাসের মতো জটিল ধারণাগুলো তৈরি হয়ে গিয়েছিল।
তাহলে এই সব প্রমাণ থেকে আমরা আসলে কি বুঝতে পারলাম? আমাদের পূর্বপুরুষদের নিয়ে আমাদের ধারণাটা ঠিক কিভাবে বদলে যাচ্ছে? আসুন মূল বিষয়গুলো এক ঝলকে দেখে নিই।
সবচেয়ে বড় কথাটা হলো, তারা একা একা বাঁচত না। তারা এমন একটা জটিল সমাজে বাস করত যেখানে সহযোগিতা, একে অপরের যত্ন নেওয়া আর সামাজিক বন্ধনই ছিল টিকে থাকার মূল ভিত্তি।
এই কথাটা তাদের জীবন দর্শনের একেবারে মূল কথা। ব্যক্তির চেয়েও গোষ্ঠীর গুরুত্ব ছিল অনেক বেশি। আর এই সম্মিলিত শক্তি তাদের শুধু সেই চরম প্রতিকূল পরিবেশে টিকিয়ে রাখেনি, বরং সমৃদ্ধ হতেও সাহায্য করেছিল।
তাহলে পুরো বিষয়টা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড়ায়। যদি গুহামানবের মতো এত পরিচিত একটা ধারণা শুধুই একটা বানানো গল্প হয়, তাহলে আমাদের ইতিহাস নিয়ে এমন আর কোন কোন গল্প আছে যা নতুন করে লেখার অপেক্ষায় প্রহর গুনছে? আমাদের অতীত হয়তো আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি বিস্ময়কর।